তাল দিয়ে তো অনেক রকমেরই পিঠে খাওয়া হয়েছে, তবে এই পাতা পিঠেটা একবার তৈরি করে দেখুন। যেমনি সহজ তৈরি করা, তেমনি স্বাদ, তেমনি তার গন্ধ, খেতে কিন্তু দারুণ লাগে। খুবই সহজ তৈরি করা, আর একটা খেয়ে তো মন ভরবেই না। এই বর্ষার সময় তো সবার ঘরে কম বেশি তাল আসেই, তো একটু তাল বাঁচিয়ে রেখে এই পাতা পিঠেটা একবার তৈরি করে দেখুন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু তালের সিজন, তো আজকে আবার একটা নতুন ধরনের তালের পিঠে নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পাতা পিঠে। এই তালের পাতা পিঠে বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে, একদম অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে এই তালের পাতা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমাদের লাগবে তালের কাঠ। তো আমরা যেহেতু কম বেশি সবাই তালের কাঠ ছাড়াতে জানি, তো সেই জন্য আজকে আমি আর দেখালাম না, আগে থেকে আমি রেডি করে রেখে দিয়েছি। তো এবার আমি
এবারে এখান থেকে আমি কিছুটা পরিমাণে তালের কাত নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু সবটুকু আমার লাগবে না,
তো এর কোনো রকম মাপ লাগবে না, বেশি করে বানাতে চাইলে বেশি করে নিতে হবে আর কম করে বানালে কম নিতে হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি এক কাপের মতো নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, চিনিটা স্বাদ মতন, আর এখন একটু অল্প করে চিনি দিতে হবে।
এবারে লাগবে চালের গুঁড়ো। তো আমি এখানে আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো নিলেই কিন্তু হবে, বাজার থেকে কেনা চালের গুঁড়ি দিয়েও কিন্তু হবে, তবে কিন্তু চালের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করতে হবে। তো এখানে আমি বাটির মধ্যে নিয়েছি, এবারে অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব।
তো প্রথমে মেখে নেব, পরে লাগলে আবার আমি চালের গুঁড়ো দেব।
আর এখানে কিন্তু একটু টাইট করে মাখাতে হবে, মানে খুব পাতলা করলে কিন্তু হবে না, একটু শক্ত ভাব করে মাখাতে হবে।
তো এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন, ঠিক এরকম করে কিন্তু একটু মাখাতে হবে, ঠিক যেরকম আমরা তালের বড়ার জন্য করি ঠিক সেভাবে। দেখুন,
এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটু কিছু করে রেখে দেব, ততক্ষণে এই পিঠের জন্য একটা পুর তৈরি করে নেব। তো এবারে পুরটা তৈরি করার জন্য গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে এই পুরের জন্য আমি নিয়েছি কিছুটা গুড় আর নিয়েছি কিছুটা নারকেল কোড়া। তো আজকে আমি পুরটা নারকেল আর গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো পুর দিয়ে কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারবেন, তবে কিন্তু নারকেলটা আর এই গুড়টার গুড়ের পুরটা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে খেতে।
এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব গুড় আর নারকেলটা। আর এখানে শুধুমাত্র আমি গুড়টা গলিয়ে নারকেলের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু আমার এই পুরটা একেবারে রেডি করা হয়ে গেছে। এবারে এই নারকেলের পুরটা নামিয়ে এক সাইডে আমি রেখে দেব। তো এখানে পিঠের জন্য আমার পুরটা রেডি করা হয়ে গেছে। তো এবারে এই পাতা পিঠে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা কাঁঠাল পাতা। আর এখানে এই পাতাগুলো আমি একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে এই পাতাগুলোর মধ্যে আমি একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর আমি পিঠেগুলো আজকে উল্টো দিকটায় করব, তো সেজন্য উল্টো দিকটা এভাবে করে একটু তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। আর এইভাবে এই পাতা পিঠে তৈরি করলে এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগে। যেমনি তালের একটা গন্ধ থাকে, তেমনি কিন্তু এই কাঁঠাল পাতারও কিন্তু একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভীষণ মজার হয়। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখুন, এই তালের সিজনে খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখানে সব পাতাগুলো আমি খুব সুন্দর করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটু নিয়ে নিচ্ছি যে আমি চালের গুঁড়ি আর তালটা দিয়ে মেখে রেখেছিলাম। এবারে এখান থেকে একটা পাতা নিয়ে ঠিক পাতার মধ্যে এভাবে করে লাগিয়ে দেব। তো দেখুন, এখানে আমি একটুখানি নিয়ে নিয়েছি এভাবে করে। তো আমি সেম ভাবে আর একটা পাতার মধ্যে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে দুটো পাতায় ঠিক এভাবে করে রেডি করে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প একটু নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। এবারে কাঁঠাল পাতার যে আমি এই গোড়াটা নিয়েছি, এই মাঝখানে ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি আরেকটা পাতার মধ্যে একটু গোড়া লাগিয়ে নিয়েছি, এটা ঠিক এভাবে করে দিয়ে আমি একসাথে জয়েন করে নেব। হালকা হাতে করে একটু চাপ দিয়ে এই সাইডগুলো একটু সমান করে দেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমার একটা পিঠে রেডি করা হয়ে গেছে। তো সবগুলো পিঠে ঠিক আমি একরকম করে একইভাবে তৈরি করে নেব।
তো এখানে আবারও আমি কিছুটা নিয়ে নিয়েছি। এবারে মাঝখান দিয়ে একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে আমি আবারও একটা এভাবে করে পাতা চাপিয়ে বসিয়ে দিলাম। তো এই দেখুন, এখানে কিন্তু আমার আরো একটা পিঠে রেডি করা হয়ে গেছে। তো এখানে আমি সব পিঠেগুলো খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এই দেখুন, এবারে আমি একটা ডেকচির মধ্যে কিছুটা পরিমাণে গরম জল নিয়ে নিয়েছি, আর উপরে বসিয়ে দিচ্ছি ঠিক এরকম একটা থালা। এবারে এই পিঠেগুলো আমি দিয়ে দেবো। একবারে খুব বেশি একটা করে দেবো না, অল্প অল্প করে দেবো প্রথমে। এবারে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো পুরো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের পিঠেগুলো রেডি করা হয়ে যাবে, একদমই সময় বেশি লাগবে না। তো ঠিক পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে।
তো পাঁচ মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগবে না। তো ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে পিঠেগুলো হয়ে গেছে। এই দেখুন, উপর দিয়ে হাত দিয়ে হালকা হাতে চাপলে একটু শক্ত মনে হবে। আর এই দেখুন কত সুন্দরভাবে উঠেও আসছে। তো এইবারে আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে সবগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমি সবগুলো পিঠে ঠিক একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে সবগুলো পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। খুবই অল্প সময় লাগবে রেডি করতে। তো এবার আমি ঠিক এভাবে করে একটা পাতা তুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা পাতার ভাঁজ পড়েছে। সেই জন্য আজকে আমি উল্টো দিক করে পিঠেগুলো তৈরি করেছি। এবারে একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাই যে কি দারুণ হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার, যেমনি একটা তালের গন্ধ, তার সাথে কিন্তু কাঁঠাল পাতারও কিন্তু দারুণ সেন্ট।
তো বন্ধুরা, আজকে তালের পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।